127তম নেতাজির জন্মদিনে সুভাষচন্দ্র বোস সেন্টেনারি কলেজের পতাকা উত্তোলন করলেন মাননীয় অধ্যক্ষ ডক্টর সুপম মুখার্জি। আমরা অবাক হলাম, নেতাজি সম্পর্কে ভাষণে অনেক কিছু শুনেছি, কিন্তু 126 বছরের মধ্যে নেতাজির সম্পর্কে এই অসাধারণ কথা এর আগে নেতাজির জন্মদিনে আমরা কোনোদিন শুনিনি। আপনারা শুনুন পতাকা উত্তোলনের পর মাননীয় অধ্যক্ষ কি বললেন। লালবাগ থেকে বাপের রিপোর্ট, MTVN16।
Bose যখন মণিপুরে আছেন, তিনি ছদ্মবেশ ধারণ করে আছেন যাতে ব্রিটিশ পুলিশ তাকে খুঁজে না পায়। তো তিনি ওই মণিপুরের মাচাওয়ালা কুড়ে ঘরের মধ্যে আছেন, এক বয়স্কা মহিলার আশ্রয়ে তিনি আছেন। তো খিদে পেয়েছে, মা খেতে দে, উনি মণিপুরি ভাষা জানতেন। তো ওই বৃদ্ধা মা একটা বাটিতে করে কটা পান্তা ভাত দিয়েছে। তো সুভাষ বোস একবার মুখে দিয়ে তাকিয়ে আছে, দেখে বুড়িমা অন্য কাজ করছে। বলে, শুধু পান্তা আর কিছু? বুড়িমা তাকালেন, একটা শুকনো লঙ্কা কুড়িয়ে এনে দিলেন। সুভাষের মুখ উজ্জ্বল হয়ে উঠল। ওই মাপের একজন নেতা এই লেভেলে এসে সাধারণ মানুষের যে অবস্থা, সেই অবস্থাটাকে অনুভব করছেন নিজের মধ্যে, খেলায় নিজের সুখ বিসর্জন দিচ্ছেন। যে কারণে সুভাষ বোসের অন্তর্ধান বা অন্তর্হিত হওয়া যেটাই বলি না কেন, তার 5 দিনের মধ্যেই মণিপুরে সুভাষ উৎসব পালিত হয়েছে। আমরা পারিনি। আজকে দীর্ঘদিন ধরে সুভাষচন্দ্র বোসের এই কর্মকাণ্ড একেবারে নিচু তলা যেটাকে আমরা বলি, সেই নিম্নবর্গীয় মানুষের ঘরের কাহিনী হয়ে রয়েছে। সুভাষচন্দ্র বসুর সুযোগ্য ভাইপো সুগত বসু এবং সুমন্ত্র বসু, আপনারা জানেন, সুগত বাবু আমাদের ইতিহাসের একজন স্বনামধন্য ইতিহাসবিদ। তিনার লেখা থেকে জেনেছি ওনার বাবা সুভাষচন্দ্র বসুর দাদা, তিনি সুভাষচন্দ্রের সঙ্গে তার একটা বন্ধুত্বের সম্পর্ক ছিল এবং সুভাষের কর্মকাণ্ড, সুভাষ যখন জেলে রয়েছেন, সুভাষ যখন পালিয়ে বেড়াচ্ছেন, এই সময়গুলো তিনি এই কাজকর্মগুলো দেখাশোনা করতেন।
তো তিনি যখন তার সহধর্মিণী কৃষ্ণা বসু, পরবর্তীকালে আপনারা জানেন যে ভারতবর্ষের সাংসদ নির্বাচিত হয়েছিলেন, ম্যাডাম মারা গেলেন, ম্যাডামেরও লেখা আছে। তিনারা এই মায়ানমার, রেঙ্গুন, মণিপুর এই জায়গাগুলোতে ভিজিট করেছেন। তো ভিজিট করার সময়ে যে সমস্ত মানুষদের সঙ্গে দেখা হয়েছে, দেখেছেন যে ওখানকার মানুষ একেবারে অতি সাধারণ মানুষ, একজন চা শ্রমিক যে আজাদ হিন্দ ফৌজে যিনি ট্রেড ইউনিয়ন লিডারের ভূমিকা পালন করতেন, তেলেগু ভাষাভাষী মানুষ, তামিল ভাষাভাষী মানুষ যারা আজাদ হিন্দ ফৌজের সঙ্গে যুক্ত ছিলেন, তারা দুর্গম গিরিকান্তর মরুদুস্তর পারাবারহে আবৃত্তি করছে বাংলায়। কে শিখিয়েছিল? সুভাষ বোস। এই যে নেতৃত্বর উচ্চ স্থান, মানুষের হৃদয়ে, সাধারণ মানুষের অন্তরে তার অবস্থান, আজকে কোথাও যেন ভারতবর্ষে এই ধরনের নেতার যে প্রয়োজনীয়তা, তার অভাব আমরা অনুভব করছি। মাঝে মাঝে মনে হয় যে শুধুমাত্র একটা দিন মালা পরিয়ে, চিৎকার করে, স্লোগান দিয়ে আমরা যেন উৎসব পালন করি সুভাষচন্দ্র বোসকে নিয়ে, কিন্তু ব্যক্তি সুভাষের আদর্শ, ব্যক্তি সুভাষের নৈতিকতা, ব্যক্তি সুভাষের জনদরদ, ব্যক্তি সুভাষের উচ্চ নিচ ভেদাভেদহীন মানসিকতা আমরা সত্যি কি নিজেদের অন্তরে সেইভাবে গ্রথিত করতে পেরেছি? প্রশ্নটা রাখছি তোমাদের কাছে, কারণ এই অবস্থায় দাঁড়িয়ে আমরা যখন নিজের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলছি, তখন দেশে আমরা মন্দির মসজিদ করছি, কিন্তু আমরা উল্টো দিকে এটা ভাবছি যে আধুনিক শিক্ষার নামে বিদেশি সংস্কৃতিকেই ভারতবর্ষে নিয়ে আসতে হবে। অথচ সেই ভারতবর্ষ, যে ভারতবর্ষ একদিন গোটা পৃথিবীকে তার নীতি আদর্শের দ্বারা উদ্বেলিত করেছিল, সেই স্বামী বিবেকানন্দ, যার আদর্শকে নেতাজি সুভাষচন্দ্র বোস ধ্রুব সত্য বলে মনে করতেন, এবং সেই সুভাষ বোস যিনি বিশ্বকবি রবীন্দ্রনাথের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন, সেই মানুষটি যে সাধারণের নেতা হয়ে উঠেছিলেন, জনগণের কথা ভেবে জনগণের সঙ্গে মিলেমিশে তিনি যেভাবে অন্তরের নেতা হতে পেরেছিলেন, যার প্রমাণ আজও ভারতবর্ষের পূর্ব সীমান্তের যে জায়গাগুলোতে ইম্ফলে সরকার গঠন এবং তারপর রেঙ্গুন, আমরা এখনো কিন্তু শহীদ দ্বীপ, স্বরাজ দ্বীপ হিসাবে আন্দামান নিকোবরকে ঘোষণা করাতে পারিনি। আমরা এখনো আজকের দিনটাকে দেশপ্রেম দিবস বা দেশনায়ক দিবস হিসাবে বলতে পারিনি। শৌর্য দিবস, কোথায় যেন একটা রাজনৈতিক লড়াইয়ের বাতাবরণ। আমরা চাই না আমাদের সুভাষ আমাদের অন্তরে থাক, আমাদের সুভাষ আমাদের ভেতরে অবস্থান করুন, আমাদের সুভাষ আমাদের প্রাণে সেই আলোক শিখাকে অবিরত প্রজ্বলিত করে রাখুন, যার দ্বারা আমাদের জীবন সংশোধিত হতে পারে। তোমাদের এই লেভেলের রাজনীতির মাঝে আমার সুভাষকে এনে দয়া করে আর আমাদের সংস্কৃতিকে, আমাদের নেতাকে নিচে নামাবেন না। এইটুকু বলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই আদর্শ দ্বারা নিজেদেরকে তৈরি করে ভবিষ্যৎ দেশ গঠনের পথে এগিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে, অনুরোধ জানিয়ে কথা শেষ করছি। ভালো থাকবেন সবাই।